পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে সামনে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য, তার আজকে ভৌত বিজ্ঞানের সমাধান, পৃষ্ঠা নম্বর 242। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? সেটা হলো ঘনমণ্ডল। বয়েলের সূত্রে ধ্রুবক রাশিগুলি কি কি? গ্যাসের ভর ও উষ্ণতা। প্রমাণ চাপ ও উষ্ণতায় 0.5 মৌল যে কোনো গ্যাসের আয়তনে 11.2 লিটার। কোনো ধাতুর তাপ পরিবাহিতাঙ্ক হলে উহার তাপীয় রোধাঙ্ক কত হবে? তাপীয় রোধাঙ্ক 1 পার কেলভিন। কোন বর্ণের আলোর তরঙ্গ সবচেয়ে বেশি? এটা লাল। জলের মধ্যে বায়ুর বুদবুদ কিসের মতো আচরণ করে? অপসারী লেন্সের মতো। বিভব প্রভেদের এসআই একক হলো ভোল্ট। ফিউজ তার কোন ধাতুর তৈরি? সেটা হলো টিন ও সীসা। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটি ঘটে কোথায়? সূর্যে। নিচের কোনটি হ্যালোজেন মৌল? সেটি হলো ফ্লোরিন। নিচের যৌগগুলির মধ্যে কোনটি তড়িৎযোজী যৌগ? সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে না? সেটি হলো ইউরিয়া। অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয় শুষ্ক ক্যালসিয়াম অক্সাইড। জিঙ্ক ব্লেড কোন ধাতুর আকরিক? সেটা হলো জিঙ্কের। নিচের প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? সেটি হলো ইথিলিন। বিভাগ খ, শূন্যস্থান পূরণ করো। বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়? ওজোন স্তরে। 0 কেলভিনে উষ্ণতাকে পরম শূন্যতা উষ্ণতা বলা হয়। চার্লসের সূত্রে গ্যাসের আয়তন ও উষ্ণতা সম্পর্ক হল ভি সমানুপাতিক টি। কোন রোগে অর্থাৎ দীর্ঘ দৃষ্টি রোগে আক্রান্ত একজন ব্যক্তির কাছে বস্তু সঠিকভাবে দেখতে পারেন না? তড়িৎ প্রবাহের এসআই একক হল অ্যাম্পিয়ার। চার্লসের সূত্রে গ্যাসের আয়তন ও উষ্ণতা সম্পর্ক হল ভি সমানুপাতিক টি। নাইট্রোজেন অণুতে তিনটি সংখ্যক বা তিনটি সমযোজী বন্ধন থাকে। সত্য এবং মিথ্যাগুলি নির্ণয় করো। একটি বিটা কণার ভর একটি ইলেকট্রন কণার ভরের সমান, সত্য। পলিথিন হলো একটি অজৈব যৌগ, মিথ্যা। ইথেন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটাও মিথ্যা। বক্সাইট হলো অ্যালুমিনিয়ামের আকরিক, এটি সত্য।
ক্লোরোফ্লোরোকার্বন হলো একটি গ্রিনহাউস গ্যাস, সত্য। হাইড্রোজেন সালফাইড গ্যাস কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না, মিথ্যা। নাইট্রোজেন হলো ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট বিষাক্ত গ্যাস, মিথ্যা। এরপর এই স্তম্ভ আর বি স্তম্ভ মেলাতে হবে। দ্বিবন্ধনযুক্ত সমযোজী যৌগ, এটি হবে কার্বন ডাইঅক্সাইড। একটি তড়িৎ অবিশ্লেষ্য, এটা হবে চিনির দ্রবণ। ভিনিগার তৈরিতে ব্যবহৃত যৌগ অ্যাসিটিক অ্যাসিড। একটি নিষ্ক্রিয় গ্যাস, সেটি হলো হিলিয়াম। একটি বিজারক গ্যাস হবে তোমার হাইড্রোজেন। একটি শব্দে উত্তর দিতে বলেছে। কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক কত? 273 কেলভিন। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ 3 × 10⁸ metre per second. গাড়ির হেডলাইটে কী ধরনের গোলীয় দ্রবণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ। আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইভ তারের বর্ণ কি? বাদামি। রোধের এসআই একক ওহম। কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি? এটা OC-1 বা K-1। Liquor ammonia কি? এটা 35% অ্যামোনিয়ার জলীয় দ্রবণ। ইউরিয়ার সংকেত হলো NH2 এর হোল 2। লোহার প্রধান আকরিক কি? ম্যাগনেটাইট। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য।